হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। আজকে হঠাৎ মন চাইছে যে মনটা ভালো করতে একটু ঘুরু ঘুরু করে আসি। আমরা ভাত টাত খেয়ে বেরিয়ে চলে এসেছি। আমাদের কোনো আজকে কিন্তু গন্তব্যস্থল নেই। এটা কি তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে কালনার বাসস্ট্যান্ড। যারা কালনার এদিকে থাকো তারা নিশ্চয়ই এখানে চিনতে পারবে। আমরা কিন্তু বাইকে এসেছি, আমরা কিন্তু বাসে আসিনি। শীতের দুপুরে ভালোই লাগছে ঘুরু ঘুরু করতে। দেখো তোমাদের কালনা বাস স্ট্যান্ডটা পুরো শেয়ার করে দিই। বাস স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর, বিশাল বড় এরিয়া নিয়ে প্রচুর বাস দাঁড়িয়ে এখানে। এখান থেকে অনেক জায়গা মানে বাস পাওয়া যায়। খুব ভালো লাগছে দেখতে। আর রোদ মানে শীতকাল তো, রোদেতে দাঁড়িয়ে বেশ ভালো লাগছে। আমাকে হেলমেটটা পরে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। একদম মাথাতে মনে হচ্ছে বোঝা চেপে আছে একদম। অনেক সকালে ভাত খেয়ে বেরিয়েছিলাম, এখন প্রায় বিকেল সাড়ে চারটে বাজছে। খিদে খিদে পেয়েছিল, এখানে একটু টিফিন করে নিলাম, চা বিস্কুট খেয়ে নিলাম। এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করে দিই। এখন আর গ্রাম শহর বলে কিছু হয় না, এটা কিন্তু গ্রাম, কিন্তু দেখে মনে হয় না গ্রাম। শুধু মাঠেতে ধান ঝাড়া হচ্ছে আর মানে রাস্তার সাইডে সাইডে চাল শুকোতে দেওয়া হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আমার হাজব্যান্ড সামনে, আমি পেছনে। আর রাস্তাটা খুব সুন্দর। আমার পেছনে দেখবে অনেক খড় রয়েছে, এটা দেখেই বোঝা যাবে যে ধান ঝাড়া হয়েছে। এই দেখো খড় রয়েছে অনেক, আর চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে। মানে বাড়ির দিকে যেতেই মন চাইছে না, তাও যেতে হবে। এই দেখো রাস্তাটা দেখো, সূর্য বলি না, সূর্য আর চাঁদ আগে আগে ছুটছে। দেখো আমাদের আগে আগেই ছুটছে সূর্য, সূর্য অস্ত যাওয়ার মুখে। বাড়িতে পৌঁছে গেলাম। কেমন লাগছে দেখো আমাকে হেলমেটটা পরে, কেমন লাগলো ব্লগটা তোমরা অতি অবশ্যই জানিও। শীতের দুপুরে মাঝে মাঝে এরকম বিনা গন্তব্যে মানে বেরিয়ে পড়তে ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। ভালো লাগলে লাইক শেয়ার Subscribe করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।